Good evening বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, অনেক দিন পরে আজকে ছেলে মেয়েকে নিয়ে সন্ধ্যাবেলা একটু ঘুরতে বের হলাম, কারণ বড়দিন, হ্যাপি নিউ ইয়ার, কোথাও যেতে পারিনি, তাই ভাবলাম আজকে একটু ঘোরাঘুরি করি। তো সন্ধ্যাবেলা এই তো ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম, চলে যাচ্ছি আমার একটা প্রিয় জায়গায়। তো এই তো চলে এসেছি। এই জায়গাটা খুবই সুন্দর। তো ব্রিজের উপর থেকে এই যে খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা এই তো আস্তে আস্তে এইখানে যে একটা ছোট পার্কের মতোই আর কি বলে, তো এদিকে ঢুকে যাচ্ছি। আমি আর আমার ছেলে দুজনে মিলে চলে যাচ্ছি। এই তো ভিতরে প্রবেশ করতেছি। তো এই জায়গাটা খুবই সুন্দর। তো এখানে দাঁড়িয়ে ভেবেছিলাম কিছু শর্ট ভিডিও করব, তো এখানে লাইট অফ, তাই করতে পারিনি। তারপরে ভিতর দিকে চলে যাচ্ছি। খুবই সুন্দর একটি পরিবেশ এখানে, মানে কি বলবো, দেখলে বুঝতে পারবেন, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন এত সুন্দর একটি জায়গা। তো আপনাদের আজকে বলবো না এই জায়গাটার নাম, আপনারা কমেন্ট করে বলবেন এই জায়গাটার নাম কি, দেখি কারটা সঠিক হয় তার কমেন্ট আমি রিপ্লাই দিব। তো এই তো ভিতরে প্রবেশ করলাম টিকিট কেটে। তো আমার ছেলে গাড়ি ভক্ত, সবসময় গাড়ি পছন্দ করে। তো প্রথমেই গাড়িটা নিল। তো গাড়ি দিয়ে কিছুক্ষণ খেলাধুলা করতেছে, তারপরে বাকি খেলাধুলাগুলো করবে। তো খেলাধুলা করে এখন আমি বলতেছি আসো একটু দোলনায় বসো। তো বলে তুমি আমার সাথে বসো। তো আমিও ছেলের সাথে একটু বসলাম। তো দোলনায় ওর উঠতে ভালো লাগতেছে না মনে হচ্ছে। তো এখানে এসেছে, ও আমাকে বলতেছে, তো আমি বলছি বাবা এটার মধ্যে উঠলে ভেঙে যাবে, তারপর আবার পুনরায় নতুন করে কিনে দিতে হবে, তুমি একা একা খেলো, এটা বাচ্চাদের। তো একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, ও খুব খুশি। তো এখানে আসলাম, তো এখানে এসে দেখলাম এখানে টিকিট কেটে তারপরে এগুলার মধ্যে উঠতে হয়। তো আমরা দাঁড়িয়ে আছি টিকিট কেটে। তো এই যে আমার ছেলে একটু উঠলো, খুব এনজয় করতেছে আমার ছেলে।
তো এটা ঘোরাঘুরির পরে তো ওখানে বললাম পিৎজা খাও, না ওরা পিৎজা খাবে না। তো আমরা এখানে এসে এই তো আমার ছেলে পছন্দ করে চিকেন বল, তো এই চিকেন বল অর্ডার দিলাম। তো আমার ছেলে যেটা পছন্দ করে সেটাই তো খাবো, তো পিৎজা আর খেলাম না, তো চিকেন বল খেলাম, মেয়ে শর্মা খেলো। তো খাওয়া দাওয়া করে তারপরে খুব খুশি ওর মনে আবার চলে যাচ্ছি বাসায়। তো বন্ধুরা, আমার এই ছোট ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।